खुदा पर हुक्म खुदा पर मेरे नबी ने वादी मक्का छोड़ दिया। जोर से बोलो सुभान अल्लाह। हुक्म खुदा पर हुक्म खुदा पर हुक्म खुदा पर मेरे नबी ने हुक्म खुदा पर मेरे नबी ने वादी मक्का छोड़ दिया, वादी मक्का छोड़ दिया जी, वादी मक्का छोड़ दिया। जोर से बोलो हुक्म खुदा पर मेरे नबी ने हुक्म खुदा पर मेरे नबी ने वादी मक्का छोड़ दिया जी, वादी मक्का छोड़ दिया। मौला अली को मौला अली को देके अमानत घर में अकेला छोड़ दिया, घर में अकेला छोड़ दिया। स्टेज के तरफ से कोई आवाज नहीं आई मुल्ला, मोहब्बत के साथ बोलिए सुभान अल्लाह। हाँ बोलू, आगे बोलू क्या? हाथ उठाकर बोलो अल्लाह अकबर। कि मेरे खुदा से अपने खुदा से मिलने अकेले आगे मेरे सरकार गए, आगे मेरे सरकार गए जी, आगे मेरे सरकार गए। अपने खुदा से मिलने अकेले है, अपने खुदा से मिलने अकेले आगे मेरे सरकार गए, आगे मेरे सरकार गए जी, आगे मेरे सरकार गए। प्यारे खुदा से मिलने अकेले अपने खुदा से मिलने अकेले आगे मेरे सरकार गए जी, आगे मेरे सरकार गए। सिदरा पर हाँ सिदरा पर जिब्रील अमीन ने साथ नबी का छोड़ दिया, साथ नबी का छोड़ दिया, साथ नबी का छोड़ दिया।
माशाअल्लाह। नारे तकबीर, नारे रिसालत, नारे तकबीर।
अल्लाह या रसूल আল্লাহু আকবার, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কাকে দিছি নাত পড়ার টাইমে ভুল করে পয়সা দিছি না তো নিজের পকেটে ভরে নিব। হ্যাঁ যাই হোক, এ বুঝতেই পারছি যে আমাকে দেয়নি, মাদ্রাসায় দিয়েছে। নিন পাঁচশো টাকা একজন প্রথমে দিয়েছে, যারা যেটা দিবে ওইদিকে দিবে ভাই সোনামুখী। হ্যাঁ ইনশাআল্লাহ অসুবিধে নেই। আর যদি আমার কাছে আসে তাহলে বুঝতেই পারছি না।
ততএব কথা হচ্ছে কি, আমি আল্লাহ রব্বুল ইজ্জতের পবিত্র গ্রন্থ কালামে মাজিদ থেকে আয়াতে কারিমা পেশ করেছি। আল্লাহ পাক বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তোমাদেরকে জিন এবং ইনসানকে সৃষ্টি করছি কিসের জন্য? শুধুমাত্র ইবাদতের জন্য। আল্লাহ পাক আমাদেরকে তৈরি করেছে ইবাদতের জন্য। কাদেরকে? জিন এবং মানবকে। এবার মানব ব্যতীত দানব যারা রয়েছে পৃথিবীর বুকে আরো যত সৃষ্টি রয়েছে, এদের সৃষ্টি করার মূল উদ্দেশ্য হলো, আল্লাহ পাক বলেন, আমি মানব জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার জন্য রিজার্ভ করে, আর মানব ব্যতীত পৃথিবীর বুকে যত সৃষ্টি রয়েছে তাদেরকে সৃষ্টি করেছি মানবের খিদমতের উদ্দেশ্যে। সুবহানাল্লাহ বলেন। আমাদের জন্য, আমরা ব্যতীত। প্রথমে মূল কথাগুলো শুনুন। সামনে খুব আজকে অন্যান্য দিনের ওয়াজ, আজকের ওয়াজ একটু আলাদা ধরনের আপনাদেরকে পেশ করার চেষ্টা করব, বুঝলেন? পরিবেশন করব না, হয়তো আমাকে পরিবেশন করে দিয়েছে আপনাদেরকে, কিন্তু সেরকম নয়। ইনশাআল্লাহ চেষ্টা করব কিছু মূল্যবান কথা বলার। প্রথমে শুনুন, আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে সৃষ্টি করেছে কার জন্য? আল্লাহর জন্য। আর আমরা ব্যতীত যত সৃষ্টি রয়েছে, উট ভেড়া বলুন, ছাগল বলুন, দুম্বা বলুন, যত সৃষ্টি, এদেরকে সৃষ্টি করেছে আমাদের জন্য। আচ্ছা বলুন তো দেখি, আল্লাহ পাক আমাদের জন্য কেমন সৃষ্টি করেছে? এই যে জমিনে আপনারা বসবাস করছেন, এই জমিনটাও কার জন্য? আমাদের জন্য। আসমান সবকিছু আমাদের জন্য। প্রথমত আপনারা মাটিতে বসে আছেন, এরই জন্য আপনাদেরকে জমিনে ভালো করে এই উদাহরণটাই দিচ্ছি। পৃথিবীর বুকে এই জমিনটাকে আল্লাহ পাক আমাদের জন্য গোডাউন করে রেখেছেন, গোডাউন স্বরূপ রেখেছেন। কেমন গোডাউন? পৃথিবীর বুকে এমন কোন গোডাউন দেখেছেন যেখানে একটা মাল রাখলে পরে আপনি তার পরিবর্তে ডবল পাবেন ফেরত? এমন কোন গোডাউন নেই। হ্যাঁ আছে, যদি সরকারি গোডাউন হয় তাহলে তো বড় বড় ইঁদুর বাঁদরে খাবে, আর যদি পাবলিক গোডাউন হয় তাহলে তো ছোট ছোট ইঁদুরে খাবে, কিন্তু ডবল আর হবে না।